আর আবুল সরকারের মতো বেঈমান যেগুলি, নাস্তিক যেগুলি, এদের অন্তরে আল্লাহর ভয় না থাকতে পারে, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তাদের অন্তরে আল্লাহর সব কথাবার্তার অনেক মর্যাদা আছে। আবুল্লাহ কি কইছে শুনছে? হ্যাঁ, কয় আল্লাহর বলে কথার কোনো আগামাথা নাই। এত আস্তে নাউজুবিল্লাহ কইয়া দায়িত্ব শেষ? এত আস্তে নাউজুবিল্লাহ বইলে আপনার দায়িত্ব শেষ করে ফেলাইলেন। সে তো আরো বিশ্রী ভাষায় বলছে, আমি এখানে বলতে পারতেছি না, আমি ভদ্র ভাষায় বলছি। এটার বিশ্রী একটা শব্দ দিয়ে বলছে যে আল্লাহর কথার আগামাথা নাই। এরপরে এই বেয়াদবের বেয়াদবে, আজকে দেখলাম ট্রেনে সফরের সময় দেখলাম অনলাইনের মধ্যে সে বলতেছে যে আলীর মধ্যে আল্লাহর সুরত। চিন্তা করেন, আলীর মধ্যে কার সুরত? আল্লাহর সুরত। আলীরে মানা মানে আল্লাহরে মানা, আলীর বিরুদ্ধে যাওয়া মানে আল্লাহর বিরুদ্ধে যাওয়া। দেখছেন কত সূক্ষ্মভাবে মানুষকে শিরিকের দিকে নিয়ে যাচ্ছে। এ এত বড় মূর্খ যে আল্লাহ কোরআনের 114টি সূরার সব শেষ সূরার মধ্যে বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, নবী আপনি বলুন আমি মানুষের রবের কাছে পানা চাই। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, যিনি মানুষের মালিক তার কাছে পানা চাই। ইলাহিন নাস, যিনি মানুষের ইলাহ তার কাছে পানা চাই। এখানে নাস মানে মানুষ, নাস মানে কি? মানুষ। আর এই বেয়াদবের ঘরের বেয়াদব, নাস্তিকের বাচ্চা নাস্তিক, সে কি বলে জানেন? এই সূরা নাস ভুলভাবে উচ্চারণ করে কয়, কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে। আল্লাহ এত নাসে কিল্লাগি? হ্যাঁ, সিলেটের মুসলমান, ধারে কিংবা দূরে, পাশে কিংবা একটু দূরে যারাই আছেন, মেহেরবানি করে জবানটা খোলেন। এত ভদ্র সাজছেন না, মেহেরবানি করে জবানটা খুইলা প্রতিবাদ হিসেবে যে যে অবস্থায় আছেন ওই জায়গা থেকে প্রতিবাদ করে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই আবুল সরকারের ফাঁসি চান কি চান না আপনারা? ওই আবুল সরকারের ফাঁসি চান কি না? আমরা আমাদের বক্তব্য পরিষ্কার, কাদিয়ানিরা যেমন কাফের, আবুল্লাহও কাফের। আবুল্লাহকে যারা সমর্থন দেবে এরাও কাফের। ঠিক কিনা? ঠিক কিনা? চিন্তা করছেন? সূরার মধ্যে আল্লাহ কি বলেন? আর বেয়াদবে কয় কি? কয়, আল্লাহ এত নাচে কেন লাগি? এর লাগি আমরাও নাচি। আফসোস লাগে, বাংলাদেশের নামি দামি রাজনৈতিক দলের মেইন মেইন লোকেরা আবুলের পক্ষ নিছে। আসলে আবুলের পক্ষ নিতেও কপাল লাগে। আর জোরে কন, ঠিক কিনা? আল্লাহু আকবার। এখন মেয়ে যখন মাকে এই কথা বলতেছে, আল্লাহ তো দেখছেন। মা তখন বিরক্ত হইয়া কয়, দুধে পানি দিলে দে, না দিলে না দে। হযরত ওমর।